হ্যালো ফ্রেন্ড, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব রেসিপি ভিডিও। আজকে বানাবো হচ্ছে মাছের ডিমের পকোরা। তার জন্য আমি তিনটে পেঁয়াজ নিয়ে নিয়েছি, সেগুলো কুচি করে নিলাম। তারপরে নিয়ে নিলাম ধনেপাতা কুচি, ভালো করে কুচি করে নিতে হবে। আর তারপরে নিয়ে নিলাম রসুন, তারপরে নিয়ে নিলাম আদা, ভালো করে চপ করে নিতে হবে। বাটলে খুব একটা ভালো লাগবে না, কিন্তু চপ করে নিলে ভালো লাগবে। তারপরে নিলাম একটা টমেটো, এর থেকে তোমরা বড় সাইজের টমেটো নিয়ে হ্যাঁ, দিতে পারো, যত একটু টক টক হলে আরও বেশি ভালো লাগবে। তারপরে আমরা নিয়ে নিয়েছি আড়াইশোরও একটু বেশি ডিম, ওই তিনশোর মতো। আমরা তারপরে দিয়ে দিলাম শুকনো লঙ্কা। এবারে আমরা দিয়ে দিচ্ছি বেসন মোটামুটি চার পাঁচ চামচ। এবারে আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো নুন, সবটাই পরিমাণ মতো। তারপরে দিয়ে দিতে হবে গোলমরিচের গুঁড়ো। এবার আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিয়ে এবার আমি কড়াইটা বসিয়ে দিলাম গ্যাসটা জ্বালিয়ে। দিয়ে এবার অল্প তেলটা দেখো গরম হয়েছে। এবার আমি ডিমগুলো একটা একটা করে ছেড়ে দিচ্ছি। এইটা যতখানি চেষ্টা করবে চামচে করে দেবার, হাত দিয়ে দিলে খুব একটা ভালো হবে না, চামচে করে দিলে খুবই ভালো হবে। আর আমি দেখো এখানে একটা একটা করে উল্টে নিচ্ছি। দেখতে খুবই সুন্দর হয়েছে আর খেতেও ততটা সুন্দরই হয়েছে। তোমরা পারলে বাড়িতে অবশ্যই ট্রাই করো, খেতে দুর্দান্ত হয়। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাও। টাটা।